যে মরণ একদিন আসবেই আসবে। এই জন্য কবি বলছেন, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না মিছে ভবে, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, তওবা করার সময়টা এখন আমার নাই, তওবা করার সময়টা এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। এই পৃথিবী কারো জন্য নয় তো চিরস্থায়ী, এই পৃথিবী কারো জন্য নয় তো চিরস্থায়ী, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। অতএব বন্ধু আমার, বাপ আমার, মরণ আসার আগে আগে আমাকে নেকির বোঝা করে নিতে হবে, আমাকে মরণের আগে আগে নেকির বোঝা বানিয়ে নিতে হবে, যাতে করে কিয়ামতের দিন এই নেকির বোঝা দেখিয়ে আপনি আমি জান্নাতে প্রবেশ করতে পারি। এই জন্য বলছি, মা আমার, বোন আমার, বাপ আমার, এই মাসটা হলো রহমতের মাস, এই মাসটা হলো মাগফিরাতের মাস, এই মাসটা এমন একটা মাস যে এই মাসের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, কিতাবখানা পাঠিয়েছেন এই মাসের ভেতরে। তাহলে এই মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসের ভেতরে যে ক্ষমা চেয়ে নিতে পারল না, এই মাসের ভেতরে যে গুনাহকে মোচন করতে পারল না, তার চাইতে হতভাগা বান্দা আর কেউ হতে পারে না।
তাহলে মরণের আগে আগে আমাদেরকে কিয়ামতের অর্থাৎ পুঁজি করে নিতে হবে। এটা হলো একটা বাজার। এই বাজারে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন একটা ব্যাগ দিয়ে। মৌলভী সাহেব কেমন কথা বললেন, ব্যাগ ফের কি? ব্যাগ হলো আপনার সময়টা, বিশ বছর, ষাট বছর, সত্তর বছর যে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হায়াত দিয়েছেন, এই হায়াতটা হলো আপনার ব্যাগ। এই ব্যাগের ভিতরে আপনাকে বাজার করে নিয়ে চলে যেতে হবে। কি ভুল বললাম? মনে করেন আপনাকে একটা ষাট বছর সময় দেওয়া হয়েছে, তো এই সময়ের ভিতরে আপনাকে বাজার করতে হবে। বাজার কি? নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত। আপনার মুখের ভাষা সুন্দর হওয়া লাগবে, চাল চরিত্র ভালো হওয়া লাগবে, আখলাক চরিত্র ভালো হওয়া লাগবে, মিথ্যা কথা বলতে হবে না, সত্য কথা বলতে হবে, কারো মালকে ভক্ষণ করে খেয়ে নিতে হবে না, কারো মাল যদি নিয়ে থাকেন তাকে দিয়ে দিতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, জাদা আপনার কিনা জালেম অত্যাচার করা যাবে না। এক কথায় নেকির যতগুলো কাজ রয়েছে এগুলো হলো আপনার সবজি। আপনাকে সবজিগুলো নিয়ে ব্যাগের ভিতরে করে নিয়ে আপনাকে চলে যেতে হবে। তাহলে বোঝা গেল আমাদেরকে এই পৃথিবীর বুকে একটা আল্লাহ তাবারক ওয়া তাআলা সময় দিয়েছেন, এই সময়ের ভিতরে আপনাকে আমাকে বাজার করে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমরা যতদিন বাঁচবো যেন আমরা মরণকে স্মরণ করে চলতে পারি। সকল বলুন আমিন। আমরা যতদিন বাঁচবো আল্লাহ তুমি আমাদেরকে নেক হায়াত, যতদিন বাঁচবো যেন আমরা তোমার দ্বীনের উপরে চলতে পারি, যেন আমরা মরণকে স্মরণ করে চলতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দিও। সকলে বলুন আমিন। আল্লাহ, এটা হচ্ছে একটা রহমতের মাস, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। সকলে বলুন আমিন। তো যাই হোক, আমি এতক্ষণ আপনাদের সামনে বললাম মরণ সম্পর্কে, মরণ থেকে রেহাই পাওয়া যাবে না, আমাদেরকে মরণ থেকে বাঁচার কোনো কোনো পথই নেই। আজকে জেলখানাতে কেস করে দিয়েছে বিশ লাখ টাকা দিয়ে, পঞ্চাশ লাখ টাকা দিয়ে কেস থেকে আপনি জামিন হয়ে চলে আসলেন, কিন্তু এই এমন একটা জিনিস, সেখান থেকে রেহাই পাওয়া কোনো সম্ভবই নেই, অসম্ভব। আপনাকে শেষ হতেই হবে, আপনাকে পৃথিবীর বুক ছেড়ে চলে যেতেই হবে। যতই বড় মাওলানা হোক না কেন, যতই বড় পর্দাশীল নারী হোক না কেন, যত বড় মুমিন হোক না কেন, যত বড় মুমিনা নারী হোক না কেন, একদিন এই দেশ ছেড়ে আপনাকে আমাকে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। স্বয়ং নবীজি ওনাকে যেতে হয়েছে, তো আমরা তো হলাম তার উম্মত, আমাদেরকে যেতে হবে, রিহাই আমরা পাবো না। তো এটাকে আমি এখন পেন্ডিং এ রাখলাম। এবার আমি যে এই বর্তমান আমাদের সময়, এই সময়টাকে আমাদেরকে ফলো করতে হবে। এই যে আমাদের সামনে একটা সময় চলছে, এটা কি সময় বলুন তো? কিসের এটা সময়? এটা আমরা কোন সময় অতিবাহিত করছি? আমরা এমন একটা সময় অতিবাহিত করতে যাচ্ছি যেই সময়টা চলে গেলে পাবো কি না জানি না। এর আগের রমজানে আপনার হয়তো দাদা ইন্তেকাল, দাদা বেঁচে ছিল, এই রমজানে হয়তো আপনার দাদা নেই, জানি না। গত রমজান পেয়েছে, এই রমজান পেল না, এরকম নেই? আছে। তাহলে সামনে যে আমরা রমজান পাবো এটা আপনি মনে করেন? বলুন না গো, মনে করেন? জি না, কেউ আমরা থাকতে আসেনি, চলে যেতে হবে। জানি না এই সামনে রমজান আমরা পাবো কিনা। তাহলে আমাদেরকে আগে আগে, মৃত্যু আসার আগে আগে আমাদেরকে ভালো কাজ করতে হবে। এখনো সময় রয়েছে বাপ আমার, পশ্চিম দিকে এখনো সূর্য উদয় হয়নি, আমাদের এখনো সময় রয়েছে বাপ আমার, পশ্চিম দিকে এখনো সূর্য উদয় হয়নি, আমাদেরকে সচেতন হতে হবে যে তওবার দরজা এখনো খোলা রয়েছে। আমাদেরকে তওবা তাহলিল করে, ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মরণের পথে আমাদেরকে সব সময় চলতে থাকতে হবে। মরণের কথাটা আমাদেরকে সব সময় স্মরণ করতে হবে, এটা সব সময় মাথায় রাখতে হবে। আল্লাহ যেন আমাদের মাথার ভিতরে, আমাদের দিলের ভিতরে মরণের কথাটাকে স্মরণ করে চলার তৌফিক ইনায়াত করেন। সকলে বলুন আমিন। আল্লাহ, আজকে আমরা এগারো রমজান শেষ করে বারো রমজানে চলছি। আল্লাহ গো, তুমি আমাদের এই গত এগারো রমজান তুমি আমাদের কবুল করে নাও। সকলে বলুন আমিন। আল্লাহ, জানি না আমাদের এই সম আমরা যে পালন করছি, জানি না আমরা ঠিক মতো করছি কিনা। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে আল্লাহ তুমি সেটাকে ক্ষমা করে দিয়ে এই সমটাকে গ্রহণ করে নিও। সকলে বলুন আমিন। তো যাই হোক, আপনাদের বক্তা চলে আসছে, আপনাদের মূল্যবান ভালো ভালো আলোচনা করবেন। আপনারা ওনাকে চেনেন, আপনারা অনেকেই দেখেছেন। তো যাই হোক যাই হোক যখন কি বলবো, একটা নোটিশ এসেছে যে শেখ আপনার কাছে বিনীত অনুরোধ যে কয়েকটা আপনি গাজাল বলবেন। তো সময় যেহেতু সংকীর্ণ, তো আমি সম্পূর্ণ না পারলেও সম্পূর্ণ না পারলেও কিছু আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তো প্রথমে লিখেছে হাইরে বিড়ি সাধের বিড়ি, শেখ বিনীত অনুরোধ যে এটা আপনার কাছে আমার শোনার ইচ্ছুক, আমি আপনার কাছে শুনবো। তো আপনাদের কি ইচ্ছুক আছে?
হ্যাঁ, তো যারা কিন্তু বিড়ি খাচ্ছেন বিড়ি ছাড়তে হবে, কিন্তু ছাড়বেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকের পর থেকে বিড়ি খাবো না, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ গো, আমরা শুনলাম, শোনার পরে যদি আমরা পরিবর্তন না হলাম তো শুনে কোনো লাভ হলো? হাদিস কোরআন থেকে কথা শুনলাম যে একজন বড় আলেম বললেন বিড়ি খাওয়া একেবারে কি চলবে না, তো সেটা শোনার পরে আপনি যদি না মানেন তাহলে কোনো লাভ হলো? ইসলামের কথা শুনে আমরা পরিবর্তন হব, কি হব? পরিবর্তন হব। দেখা গেল আপনি বিড়ি খাচ্ছেন, বিড়ি খেতে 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 আপনার মরণের সময় চলে আসলো, এবার আপনি কি করবেন বলুন? তাহলে আমাদেরকে বিড়ি খাওয়া ছাড়তে হবে, সিগারেট খাওয়া ছাড়তে হবে, তামাক খাওয়া ছাড়তে হবে। বলুন ইনশাআল্লাহ ছাড়বো, বলুন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের কবুল করে নেয়, বলুন আমিন। তো শুনেন তাহলে,
হাইরে বিড়ি সাধের বিড়ি কিবা তরে গুণ, হাইরে।